মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ৫০ কিলোমিটার উপকূল পুড়ে ছাই হয়েছে আকস্মিক দাবানলে। এতে করে বাস্তুহারা হয়েছে ৩০,০০০-এরও বেশি মানুষ। দাবানলের আগুনে অ্যাঞ্জেলেসের বড় বড় ভবন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। সৈকত শহর সান্তা মনিকা আর মালিবুর মধ্যখানের ৩,০০০ একর জায়গা জুড়ে বিখ্যাত প্যাসিফিক পলিসেডস। বড় বড় ফিল্মস্টার আর মিউজিক তারকাদের বাসভবন এ এলাকা জুড়ে। দাবানলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই এলাকাটি। ইতোমধ্যে প্রদেশটির গভর্নর গ্যাভিন নিউসম জারি করেছেন জরুরি অবস্থা। মানুষ নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে জটলা করছে মহাসড়কে। দূর থেকে দেখা যাচ্ছে আগুনের ধোঁয়া আর উত্তাপ ছড়িয়ে পড়ছে শহর জুড়ে। নগরবাসীরা জানান, এত দ্রুত আগুন ছড়িয়ে পড়ার কারণে বেশিরভাগ মানুষই নিজেদের গাড়ি নিয়ে পর্যন্ত বের হতে পারেননি। প্রাণে বাঁচতে এক কাপড়ে পালাতে হয়েছে তাদের। হলিউড অভিনেতা জেমস উড জানান, কোনো মতে তিনি পালাতে সক্ষম হয়েছেন। আগুনের যে তীব্রতা দেখা যাচ্ছে তাতে করে ঘরবাড়ি কিছু টিকে নেই বলে শঙ্কা করছেন তিনি। অনেকেই তাড়াহুড়ো করে পালাতে গিয়ে আহত হয়েছেন, অনেকের পুড়ে গেছে হাত পা। আগুন নিভাতে অগ্নি নির্বাপক কর্মীরা প্রাণান্তর চেষ্টা চালালেও খুব একটা সুবিধা হচ্ছে না। আগুন ধীরে ধীরে সান্তা মনিকা এবং মালিবু বন্দরে ছড়িয়ে পড়ছে। ইতোমধ্যে বাসিন্দাদের সান্তা Monica ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন।
With red flag alert concept.
হেলিকপ্টার এবং এয়ারক্রাফটে প্রশান্ত মহাসাগরের থেকে পানি এনে ছিটানো হচ্ছে প্রতিনিয়ত।
The fire is being fueled by a combination of strong winds and surrounding topography, which is making extreme.
তবে আগুন ছড়িয়ে পড়ার কারণে অগ্নি নির্বাপক যন্ত্রাংশ এবং উদ্ধারকারী বিমান নর্থ ক্যালিফোর্নিয়ায় সরিয়ে রাখা হয়েছে। যারা পালাচ্ছেন তাদের অধিকাংশ এ রাজ্যেই আশ্রয় নিচ্ছেন। এখন পর্যন্ত আগুনে ২৫,০০০ মানুষ এবং ১০,০০০ বাড়ি ক্ষতিগ্রস্তের আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এক বার্তায় জানিয়েছেন, যে কোনো প্রয়োজনে কেন্দ্রীয় সরকারকে পাশে পাবে প্রদেশটির গভর্নর। এরই মধ্যে ক্ষতিগ্রস্তদের জন্য অনুমোদিত হয়েছে সহায়তা বিল।